যারা জীবনে ফাপ বেশি করছেন তারা স্কোয়ার ফিটে নেন, আর যারা ফাপ করেন নাই তারা কেজি মাপা কিনবেন। কেন বললাম, সূত্রটা ভেঙ্গা বলি। যদি আপনি স্কোয়ার ফিটে নেন, আপনি বলছেন পঞ্চাশ এম এম। আমাদের ঢাকা শহরে এবং কি বাংলাদেশে যতটা কোম্পানি আছে, বড় বড় কোম্পানি, আমি নাম বলি না, সবগুলা কোম্পানিরে বলবেন আপনারা যে পঞ্চাশ এম এম লেখা দিছেন, আপনারা কি কখনো মিটার দিয়ে মাপ দিছিলেন? মাপ দেন নাই আপনারা। মিটার দিয়ে মাপ দিয়ে দেখবেন ছাব্বিশ এম এম পাইছেন, মিটার দিয়ে মাপ দেখবেন বত্রিশ এম এম পাইছেন, ছত্রিশ এম এম, চল্লিশ এম এম উপরে আপনারা দিব না। আর আমাদের দেশে যে বড় বড় কোম্পানি আছে না, সাধু কোম্পানিগুলা, ওরা বিয়াল্লিশের ছেচল্লিশের উপরে করেই না। আপনার চুরি করছেই, মানে বাংলাদেশে যতগুলো কোম্পানি আছে সবগুলা কোম্পানি চোর। আপনারা আমি বলি না যে এই কোম্পানি, সবগুলা চোর। অরিজিনাল পঞ্চাশ এম এম মাল আপনি কোনোখানেই পাইবেন না, কিন্তু টাকা দিতেছেন আপনি পঞ্চাশ এম এম। আপনি জিনিসটা সবসময় যদি কেজি হিসাবে নেন তখন আপনার কোনো সিল ছাপারে কোনো কাজ হবে না। সে যদি আপনারে পঞ্চাশ এম এম বললা, আপনার ধরেন কথার কথা ছত্রিশ এম এম দিছে, ওই ওয়েট কিন্তু যখন পাল্লাতে উঠাইবে তখন কিন্তু কমই হবে, টাকা কিন্তু বেশি নিতে পারবে না, আর পাল্লার উপরে মানুষ উঠবে না। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখতে হবে যে আপনারা যদি আপনারা পাপ বেশি করেন তাহলে স্কোয়ার ফিটে নেবেন, আর যদি পাপ করেন নাই তাহলে আপনি কেজি মাপা নেবেন। আপনাদেরকে অনেক সুন্দরভাবে বুঝাইছি, সারা বিশ্ব জুড়ে যখন বাইরের থেকে মালটা আসে তখন কেজি হিসাবে ইম্পোর্টাররা কিনে আনে। এই মালটা আবার যখন ঢাকাতে আসে মাঠে নামে তখন ওই মালটা কেজি হিসাবে বিক্রি হয়। যখন এই লট বিক্রি করে তখন ওই কেজি মাপা বিক্রি হয়। যখন আবার এই দোকানদাররা কিনে তখন দোকানদাররা কেজি হিসাবে কিনে। আর যখনই দেখবেন আপনি স্কোয়ার ফিটে চলে গেছেন তখনই দেখবেন যে হ্যাঁ, ওরা এই মালের ভিতরে কিভাবে সিল মারে জানেন? চায়নার থেকে বলুক যে কোনো জায়গা থেকে লেখা আছে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু জিরো পয়েন্ট পঞ্চান্ন এম এম, মালে মাপ দিয়ে পাবেন মাত্র ছাব্বিশ এম এম, মালে মাপ দিয়ে পাবেন মাত্র বত্রিশ এম এম। আপনি কি করবেন? কিচ্ছু করার নাই। আপনি তো স্কোয়ার ফিটে টিন কিনছিলেন, টিন থার বাদিয়ে দেখায়, এই যে দেখেন টিন কি শক্ত, চারটা টিন সামনে ফালাই রাখছে, আপনাকে দেখাইছে কত সুন্দর মোটা টিনটা। আপনি দেখছেন যে হ্যাঁ টিনটা তো অনেক মোটা, আমার এটা হইলেই চলবো। আপনি টাকা দিচ্ছেন, একটু পরেই উল্টে গেছে, চারটা টিন ওরা সরাইয়া ওই পাতলা চারটা টিন রাখছে। আর আপনি টিপ দিয়ে দেখছেন যে না আমি তো এই টিনটা দেখি নাই। আরে ভাই আপনার টিন তো এইখানেই ছিল, আপনি এই টিনটাই দেখছেন, তখন আপনার কিচ্ছু করার নাই। আর আপনি যদি কেজি মাপা নিতেন আপনার ওয়েটে যা হয় আপনি কিন্তু তাই টাকা দিতেন। তা আপনাদের এটা বোঝার একটা ভুল ধারণা। আমি সবাইকেই বলি, চিল্লে চিল্লে বলতেছি, তা আমার কথাগুলো বোঝেন না, শুধু স্কোয়ার ফিট স্কোয়ার ফিট। আপনারা একটু খেলাই দেওয়ানোর দরকার আসলো, আইন না ভালো করে খেলাই দিলে আছে না স্কোয়ার ফিটে, তখন ঠিক মতন আসছিল। অনেক লোক এই বাজারে কান্নাকাটি করে, এই বাজারটার ভিতরে অনেক কাস্টমার কান্নাকাটি করতেছে, কিচ্ছু করার নাই। আপনারা ওই বড় দোকান দেখা, বড় হা কত বড় দোকান, দোকান দিয়ে কোনো কিছু হয় না। যারা বড় বড় দোকান তাদের কিছু নাই। আপনি বাজারের ভিতরে যদি পনেরোশো দোকান থাকে, দুই চার পঞ্চাশটা দোকানে মাল পাইবেন, আর সব হলো ভায়া ভায়া, মানে আপনার একজনতে মাল নিয়ে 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 কাজগুলা করে, মালগুলা বিক্রি করে। আর আমার আমরা চাঁদনী স্টিল প্রত্যেকটা মালের গায়ে লেখা আছে যে চাঁদনী স্টিল, প্রত্যেকটা মালে আমরা কয়েলের মধ্যে লেখাই আছে চাঁদনী স্টিল। আপনাদেরকে আমি সহজভাবে বুঝিয়ে দিই, আপনারা যখন মালটা দেখবেন এই মালটা এই মালটার রোলটার মধ্যে লেখা থাকবে চাঁদনী স্টিল। যদি অন্য কোনো হ্যাঁ দোকানের মাল হয়ে থাকে তাহলে ওর দোকানের নাম থাকবে। কিন্তু আপনারা ওইগুলো তো দেখেন না, আপনারা দোকান দেখছেন, ওরে বাবা কত বড় দোকান, হুম, ওরাই আপনারা ঢুকাইতেছে, এত বড় দোকান, কেজি প্রতি লাভ করলে দুই থেকে তিন টাকা লাভ করা যায়। ধরেন কথার কথা আপনারা বললাম, আপনি তিন লাখ টাকার মাল নেবেন, আপনারে ওরা আছে না মাত্র এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকার মাল দিয়ে আপনারা বিদায় করে দিতে পারবো, আপনার থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা লাভ করতে পারবো। আর যদি আপনি তিন লক্ষ টাকার মাল নেন কেজি হিসাবে, তখন আপনার ধরেন কথার কথা মাল হচ্ছে আপনার দুই টন, তো দুই টনে সে যদি দুই টাকা করে লাভ করে চার হাজার টাকা লাভ করতে পারবে। আর যদি দেখা যাচ্ছে তা তিন টাকা করে করে তাহলে ছয় হাজার টাকা লাভ করতে পারবে। যদি চার টাকা করে করে তাহলে দেখা যাচ্ছে তা আট হাজার, না আমি ধরলাম পাঁচ টাকা, পাঁচ টাকায় ধরলাম যে কেজি প্রতি পাঁচ টাকা লাভ করছে, আপনার থেকে দশ হাজার টাকা লাভ করছে, তিন লাখ টাকার মাল বেচছে দশ হাজার টাকা লাভ করছে। এটা কোনো মহাভারতে তৈরি হয় নাই। আপনারা পুরো গ্রাম অঞ্চলে সহ যে সবাই কেজি হিসাবে কিনে, আমরাও কেজি হিসাবে কিনবো। আপনারা যদি কাস্টমাররা যদি সবাই এক হন তখন প্রত্যেকটা দোকানদার ঠিক হয়ে যাইব। আপনারা, আমি একটা নাম্বার নাম বলি না, আমাদের বাংলাদেশে একটা নাম্বার ছাড়া কোম্পানি আছে, মানে এটির হাফ এন্ড ছাড়া, যে ছাব্বিশে এম এম পঞ্চাশ এম এম সিলমারা, বত্রিশে পঞ্চাশ এম এম সিলমারা, ছত্রিশে পঞ্চাশ এম এম সিলমারা, চল্লিশে পঞ্চাশ এম এম সিলমারা, মানে সব সিল মাইরাই রাখছে। দোকানদার আছে না সেই আকারে লাভ দেখাই দিচ্ছে, তো দোকানদাররা কাস্টমারের ধরে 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 ভরতে আছে। তো যাই হোক ভাই, এত কথা আছে না মানে বলার ঠিক না, তারপরে আমার নামে নিয়ে আবার কোনো কোন মামলা ভইরা দেয়। হ্যাঁ, আমি তো কোনো কোম্পানির নাম উল্লেখ করি নাই, প্রত্যেকটা কোম্পানি আমি বলি প্রত্যেকটা কোম্পানি ছোট, তো ছোটখাটো দোকানদারের আপনি কি বলবেন? হ্যাঁ, বড় বড় কোম্পানির তো আপনার হ্যাঁ এম এমটা ঠিক নাই, তো তার জন্য আপনারা সবাই বললে আপনারা কেজি হিসাবে করেন, কেজি হিসাবে করলে আপনারা কখনো ঠকবেন না। আমি সবাইকে বলতেছি আপনারা কেজি প্রতি পাঁচ টাকা বেশি দেন, দশ টাকা বেশি দিয়ে কিনেন মাল, কেজিতে কিনেন। আপনি এলাকায় বলেন যে ভাই আমরা তো স্কোয়ার ফিটে বান হিসাবে দাম খুব কম, কখনো আছে না টিনের দোকানে যাইবেন, যাইয়া এক বান টিন মাপ দিবেন, মাপ দিয়া যে হ্যাঁ ঠিক আছে ভাই এটা কতটুকু এক বান টিন, হ্যাঁ ভাই এক বান টিন আট হাজার টাকা, এই এক বান টিন কতটুকু হয় এতটুকু, একটা স্কেল নেবেন, লইয়া এই টিনটা ওয়েট দিবেন কয় টাকা কেজি পরে, তখন আপনার মাথাটা ঘুরে যাইব যে আল্লাহ আমি কি করলাম। আপনাদেরকে এত সুন্দর করে বুঝাইতেছি, আপনারা বুঝতেছেন না, তো আপনাদের পাপ করছেন না, এটাই খেলাইতে না, পাপের মৌসুম তো কইরা যাইতে হইব।